হাই ফ্রেন্ড, চলে এসেছি নতুন আর একটা জায়গায় আপনাদের জন্য। নতুন আর একটা জায়গায় চলে এসেছি। দেখুন তো, এটাও একটা হাইওয়ে। আমার পিছনে টোল হয়েছে, নতুন টোল। যে টোলটার টোল চার্জেস চার চাকা গাড়ির ক্ষেত্রে প্রাইভেট 105 টাকা নিল। এটা হচ্ছে জাতীয় সড়ক NH 34-এর উপরে। কারণ এখান থেকে 5-7 দিন আগেও যাতায়াত করেছি, তখন ফাস্ট্যাগে টাকা ছিল, দেখা হয়নি কত কেটেছিল, SMS এসেছিল, কিন্তু সেটা আমি বুঝতে অসুবিধা হয়েছিল, যার জন্য আজকে আমি টাকা দেখে তারপরে টোলটা পার করে তারপরে কিন্তু এই ভিডিওটা করা হচ্ছে, কারণ কত কাটলো। হ্যাঁ, এবং 24 ঘন্টার মধ্যে যদি আমি আবার এই টোল দিয়ে পার হই, তখন কিন্তু টোটাল মিলে আমাকে 155 টাকায় কাটবে, কারণ 105 টাকা নিয়েছে। এবার আমি যদি 24 ঘন্টার মধ্যেই ফিরি, আমি যে টাইমই এটাকে পার করে আসলাম এবং সেখান থেকে শুরু হবে তার ভিতরে 24 ঘন্টা, তার ভিতরে আমি যদি পার হতে পারি তাহলে কিন্তু টোটালে মিলে 155 টাকাই আমাকে পে করতে হচ্ছে, টোল থেকে কেটে নেবে যে ফাস্ট্যাগ থেকে। আর যদি আমি মনে করুন 24 ঘন্টা পার করে যাব, তাহলে কিন্তু আবার 105 টাকা টোল চার্জ ওখানে কাটবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন। দেখুন ওখানে আমি যে গাড়িটা নিয়ে এসেছি সে গাড়িটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সাদা কালার গাড়িটা দাঁড়িয়ে আছে।